অনূর্ধ্ব বিশ নারী সাফ চ্যাম্পিয়নশিপের উদ্বোধনী ম্যাচে আজ বসুন্ধরা কিংস অ্যারেনায় মুখোমুখি হয় স্বাগতিক বাংলাদেশ এবং আরেক দল হচ্ছে শ্রীলঙ্কা। শ্রীলঙ্কা নারী অনূর্ধ্ব বিশ দল এবং বাংলাদেশ নারী অনূর্ধ্ব বিশ দলের মধ্যকার এই ম্যাচটি এক পেশে একটি ম্যাচ হয়েছে, যেখানে ম্যাচের প্রথম থেকে শেষ পর্যন্ত আধিপত্য দেখিয়েছে বাংলার মেয়েরা। ম্যাচের প্রথম থেকেই প্রথম চার মিনিটে এগিয়ে যায়, পরবর্তীতেও আরও অনেক গোল করে বাংলাদেশ, যে গোলগুলোর নাম বললে হয়তো কয়েক মিনিট লাগবে। তার পরবর্তীতে বাংলাদেশের মেইন যে স্কোরার তিনি হচ্ছেন সাগরিকা, তিনি হ্যাটট্রিক করেছেন। পাশাপাশি শ্রীলঙ্কাও শেষ মুহূর্তে এক গোল শুট দিয়েছে এবং এই শুটটা তা দিয়ে তারা অত্যন্ত সুন্দর সেলিব্রেশন করেছে এবং তাদের জয়ের মতোই আনন্দ এই একটা গোল দেওয়া, কারণ বাংলাদেশ এই ম্যাচটিতে শ্রীলঙ্কা অনূর্ধ্ব বিশ দলকে হারিয়েছে নয় এক গোলের ব্যবধানে এবং আরও অনেক সুযোগ হয়েছিল, স্কোরটা বারো কিংবা তেরো হতে পারত যদি মাঠের অবস্থা ভালো থাকতো। বৃষ্টির কারণে মাঠের অবস্থা তেমন ভালো নয়, মাঠে ছিল কাদা, তাই বাংলাদেশ ম্যাচটি আরও বড় ব্যবধানে জিততে পারেনি। এবং সাগরিকা ম্যাচ শেষে বলেছেন, নেক্সট ম্যাচে আরও ভালো করবে বাংলাদেশ দল এবং পয়েন্ট টেবিলের শীর্ষে আছে বাংলাদেশ।